প্রতিবেদন। খাদ্যে ভেজালের কারণ ও প্রতিকার শিরোনামে সংবাদপত্রে প্রকাশের জন্য একটি প্রতিবেদন তৈরি করো। এই প্রতিবেদনটি এই যে সব স্কুল অ্যান্ড কলেজে আসছে, এটা একটি ইম্পর্টেন্ট প্রতিবেদন। তারপরে এটার পরিবর্তে এটাও আসতে পারে, অথবা যেহেতু দেওয়া আছে, অথবা মনে করো, মানে এই সব কয়টারই একই উত্তর, অথবা এটা আসলে এটাই হবে। অথবা মনে করো তুমি তাপস, খাদ্য ভেজালের কারণ ও প্রতিকার শিরোনামে সংবাদপত্রে প্রকাশের জন্য একটি প্রতিবেদন তৈরি করো। অথবা এটাও আসতে পারে, মনে করো তুমি অহনা, একটি জাতীয় পত্রিকার সাংবাদিক হিসেবে খাদ্যে ভেজাল ও তার প্রতিকার সম্বন্ধে একটি সংবাদ প্রতিবেদন তৈরি করো। অথবা এটাও আসতে পারে, একটি জাতীয় পত্রিকার সাংবাদিক হিসেবে খাদ্যে ভেজাল ও তার প্রতিকার সম্বন্ধে একটি সংবাদ প্রতিবেদন তৈরি করো। তো এই যে কোনো একটা আসলে এই একটাই প্রতিবেদন লিখতে হবে। উত্তর এখান থেকে শুরু। স্বাস্থ্যকর পৃথিবীতে অস্বাস্থ্যের জীবাণু খাদ্যে ভেজাল, এখান থেকে শুরু। এই যে নিজস্ব প্রতিবেদন, নিজস্ব প্রতিবেদক, নারায়ণগঞ্জ। তুমি যে ঠিকানায় থাকো সেই ঠিকানার নাম লিখবা, আর যে তারিখে লিখতেছো সেই তারিখটা লিখতে হবে, যেমন 28 সেপ্টেম্বর 2022। তো তুমি যে তারিখে লিখবা সেই তারিখটা এখানে দিবা। তবে শুরু করতে হবে। বর্তমান সময়ে মানুষের সৃষ্টি করা যতগুলো বৃহৎ সমস্যা রয়েছে, খাদ্যে ভেজাল, নতুন রোগের আবির্ভাব হচ্ছে এবং নিত্য নতুন দুর্ভোগে মানুষ নিয়মিত জড়িয়ে যাচ্ছে। খাদ্যকে বেশি দিন টাটকা রাখা, ফল অথবা সবজির ত্বক উজ্জ্বল রাখা, পচনশীল বস্তুর পচন রোধ করা, তৈরিকৃত খাদ্য উজ্জ্বল সৃষ্টি করা ও লোভনীয় ঘ্রাণের সৃষ্টি করা, মানুষকে বিশেষ খাদ্যবস্তুর জন্য প্রতি আকর্ষণ করা ইত্যাদি কারণে মূল বস্তুর সাথে রাসায়নিক বস্তুর সংমিশ্রণ ঘটানোই হচ্ছে খাদ্য ভেজাল মেশানো। আমাদের সমাজের মানবতাহীন কিছু মুনাফাখোর ব্যক্তি অতি লাভের আশায় প্রাকৃতিক গুণসম্পন্ন খাদ্য ভেজালের অনুপ্রবেশ ঘটাচ্ছে। ফরমালিন, বিভিন্ন ধরনের রাসায়নিক দ্রব্য, রং, পাথর, ইটের গুঁড়া, সুগন্ধি ইত্যাদি দ্বারা খাদ্যকে তারা ভেজাল খাদ্যে রূপান্তরিত করে। এছাড়া মেয়াদ উত্তীর্ণ খাদ্যকে পূর্ণ প্রক্রিয়াজাতকরণের মাধ্যমেও ভেজাল খাদ্যের সৃষ্টি করা হয়। মানুষের শরীর প্রাকৃতিক খাদ্য গ্রহণে অভ্যস্ত। ভেজাল মিশ্রিত খাদ্য যখন শরীরে প্রবেশ করে তখন শরীরের স্বাভাবিক প্রক্রিয়া ব্যাহত হয়। ভেজালের অংশ শরীরের রক্ত, পেশিকলা, যোজক কলা, তন্তুকলা, পরিপাক যন্ত্র, শোষণ প্রক্রিয়া, রেচন প্রক্রিয়া ইত্যাদিকে ক্ষতিগ্রস্ত করে এবং শরীরের শ্বেত রক্তকণিকার ক্ষতিসাধনের মাধ্যমে স্বাভাবিক রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট করে। নিত্য নতুন উপায়ে নতুন নতুন ধরনের রাসায়নিক দ্রব্য খাদ্যে মেশানোর ফলে মানুষের শরীরে নতুন ধরনের নতুন নামের রোগের সৃষ্টি হচ্ছে। অসচেতন মানুষ এসব রোগকে হয়তো দৈবের অভিশাপ হিসেবে চিহ্নিত করছে। কিন্তু এসবের জন্য মূলত খাদ্যে ভেজালের অনুপ্রবেশই দায়ী। বর্তমান বিশ্বকে তথা আমাদের দেশ ও সমাজকে বাঁচাতে হলে খাদ্যে ভেজাল নির্মূল করা একান্ত জরুরি। আর এজন্য রাষ্ট্রের ওপর মহল থেকে সমাজের সাধারণ মানুষ পর্যন্ত সকলকে সচেতন হতে হবে। খাদ্য সংক্রান্ত প্রতিষ্ঠান বিএসটিআই এর জন্য বিভিন্ন পদক্ষেপ নিতে পারে, যেমন স্বল্প সময়ে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনাকারী, একাধিক ফলের মজুত, বড় বড় বাজার ও আড়তের পাশে পরীক্ষাগার স্থাপন, খাদ্য প্রক্রিয়াজাতকারী এলাকায় গোয়েন্দা নিয়োগ, ভেজাল মিশ্রণকারী ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা ইত্যাদি। এছাড়া মিডিয়া বিভিন্ন বিজ্ঞাপন ও ডকুমেন্টারি তৈরি করে গণসচেতনতার সৃষ্টি করতে পারে। বাংলাদেশে যদি প্রত্যেকের ব্যক্তিগতভাবে ভেজাল খাদ্যর বিরুদ্ধে সোচ্চার হয় এবং প্রত্যেকে তার পাশের মানুষকে সচেতন করে, তবে ভেজাল খাদ্যর মূলোৎপাটন অবশ্যই সম্ভব। ক প্রতিবেদক। তো আজকের মতো এই পর্যন্ত। দ্বিতীয় পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।